দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি তিন জেলার শিল্প সম্ভাবনা নিয়ে সিনার্জি। শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে শিল্পী সম্মেলন প্রদীপ প্রজ্বলনের মধ্যে এই শিল্প সম্মেলনের শুভ সূচনা হয়।
সঞ্জয় টিবরেওয়াল, নরেশ আগরওয়াল এবং সোনম সোনাম ভুটিয়া, জিএসটি কমিশনার জিএসটি, আমরা মিলিত হয়েছি যে তিনটে জেলা ক্ষুদ্র শিল্প, অতি ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের ডেভেলপ করা যায়। আমরা দেখেছি যেখানে প্রচুর ভবিষ্যৎ আছে এবং মানুষের মধ্যে উৎসাহ আছে, তারা চেষ্টা করছিলেন কিন্তু নানা সুযোগ সুবিধা পাচ্ছিলেন না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা তেরো সাল থেকে এই প্রোগ্রামের আয়োজন করেছি। এছাড়া প্রতি জেলার ডিএমদেরও বলা হয়েছে, তারাও চেষ্টা করছেন।